বলো। সূরা কাউসার।
بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر.
হয়, ওকে রিপোর্ট দিতেছি। ও যদি ভালো হয়ে থাকে তো এখান থেকে যাক, আর নয় ওকে রিপোর্ট মারে দেবো। ওকে বলে দেন, আমি চাই না অযথা একজন নষ্ট হোক, কিন্তু ওকে বলে দিয়েছি একে এখান থেকে চলে যাক, আর নাহলে বসে থাক, আর নাহলে ওকে রিপোর্ট মারবো, বলে দেন। এই! তিলাওয়াত আরেকজন দাঁড়াও।
টাইমও শেষ। জি জি, উনি আল্লাহ এবং ইসলামের দুশ্মন, এই জন্যই বলছে। হ্যাঁ, কমেন্ট করতে থাকো, তোমাকে লাইভ থেকে বের হয়ে পরে ধরবো, এর আগে না। সময় শেষ, মাত্র 16-17 মিনিট বাকি, টাইমও শেষ হয়ে গেছে। আপনি ভালো হয়ে যান। আপনি আপনার ইসলাম, আপনার ধর্মকে গালি দিতেছেন, এটা আমার ধর্মকে গালি দিতেছেন ঠিক আছে, তবে আপনার ধর্মের বদনাম করতেছেন। আমি বলতে পারবো অবশ্যই আপনার ধর্মকে আপনি নিজেই ভালোবাসেন না, এই জন্যই অপরের ধর্মকে নিয়ে আপনি খেলা করেন। আচ্ছা, আপনাদের সাথে আর গল্প করার টাইম নেই, সময় শেষ হয়ে গেছে, 16-17 মিনিট হয়ে গেছে। এখন ক্লাস শুরু হবে, চলে যাব। আর আপনাকে বলছি ভালো হয়ে যান। আপনার জটা আমি স্নিপ দিয়ে রাখলাম।